সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। আর আপনারা জানেন যে ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে শুধুমাত্র একদিনে বসে, শুধুমাত্র বুধবার বসে এই হাটটি। তো আজ বুধবার আপনাদের এই হাট থেকে দেখাবো বাছুর সহ গাভী গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে আজকে এখান থেকে। তো আমরা একটু দেখাই যে দেখছেন যে এগুলোই কিন্তু গাভী গরুগুলো, এই পরিমাণ গাভী গরুগুলো কিন্তু এখানে উঠে আর কি। আর আজ হচ্ছে ৩ নভেম্বর 2021 বুধবার। ভাই কি এটা কেনা হয়ে গেল? কত নিলেন ভাই? 62 পড়ছে। আচ্ছা, এই যে দেখছেন গাভী আর এই বাচ্চা শাহিওয়াল বকনা বাচ্চা, এই যে দেখার চেষ্টা করি, 62,000 টাকা ক্রয় করা হয়েছে। এটা দাঁত কয়টা ভাই? দাঁত কয়টা? জোয়ান হয়ে গেছে। আচ্ছা, এই যে এটা বয়স বললেন জোয়ান, আর বাচ্চা বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আগর
চাইলেন কত?
44,
কত বললো ভাই?
হ্যাঁ 39 পর্যন্ত কইছে,
39 পর্যন্ত। লাস্ট বিক্রির দাম
41 হলে দিব।
41,000 হলে। এই যে
বেটা এটা পান খায় আর না বেটা, এই নিজের গরু নিজের দাম দিয়ে আছেন।
দেখাই আপনাদের, 41,000 হলে বিক্রি হবে। এই যে এ পাশে একটা দেখছি, এই যে দেখছেন, আমরা এটার একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাভী কয় দাঁত চাচা? জোয়ান। বাচ্চা কি আরিয়ানা বকনা? বেটি বাচ্চা, বকনা বাচ্চা। কত টাকা দাম চাচ্ছিলেন চাচা গাই বাচ্চার? কত?
দাম চাচ্ছি 60,
60। কত বললো চাচা?
50,
50। বিক্রি দাম সর্বশেষ
55, 56।
55-56 হাজার হলে এই যেটা বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করি, 55-56 হলে বিক্রি হবে। এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে এটা কয়টা দাঁত চাচা গাভীটার? জোয়ান। আর বাচ্চা কি বকনা না আরিয়া? বাচ্চি মানে বকনা বাচ্চা। এই যে কত চাচ্ছিলেন চাচা গায়ে বাচ্চার দাম? কত বলছে চাচা? 45, 55 চাওয়া। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? 50,000 হলে বিক্রি হবে। দেখছেন বাচ্চা। আর এই যে গাভী, এটা এখন দুধ কতটুকু হচ্ছে চাচা গাভীটার? 1.5 কেজির মতো দুধ হয়। এই যে দেখাই, আমরা যে এ পাশে একটা দেখছি, আমরা এটার একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে গায়ে আর বাচ্চা, বাচ্চা কি আরিয়ানা বকনা চাচা? বেটি বাচ্চা, বকনা বাচ্চা। আর গাভীর কয়টা দাঁত চাচা? 4 দাঁত হচ্ছে। কত টাকা দাম চাইলেন গায়ে বাচ্চার?
50 ও 58। কত বললো চাচা এখন পর্যন্ত? 50 ভাঙতে বলে। বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
এটা গাই আমার 66,000
কত? 1-2 হাজার, মানে 51 52। এটা কি দুধ হয় এখন? কতটুকু হয় চাচা? 1 কেজি 1.25 কেজি আপনারা দহন করেন। এই যে দেখাই আপনাদের, 1 কেজি 1.25 কেজি আপনারা দহন করেন। এই যে নাভি, বাচ্চার নাভিও আছে। আচ্ছা, আমরা দেখি যে পাশে দেখছি গাই বাচ্চা, আমরা এগুলোর একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই এটা কার ভাইয়া? এটা কার ভাই আপনার?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ দেশ কালার এরকম হয়েছে।
এটা কি জাত? দেশি? দেশি এই কালারটা মানে Uncommon colour.
জি জি, আড়িয়া আড়িয়া
বাচ্চা কি আরিয়া না বকনা? আরিয়া। কত টাকা দাম চাচ্ছিলেন গাই বাচ্চার ভাইয়া?
40 চার্জি ভাই, 48,
48। কত বলছে ভাই?
এই 39 40,
39 40। এটা বয়স কেমন ছিল? কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, দুধ কি হয় এখন?
হ্যাঁ 1.5 কেজি
1.5 কেজি দুধ হয়। কত হলে দুধ বেশি, কত হলে বিক্রি করবেন?
গাই ছোট, দুধ বেশি, এটা 40 উপর হইলে দিব।
40-এর উপরে যেতে হবে। এই যে
একদম
দেখাই, এই যে গাভী আর এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা না? 40-এর উপরে হলে বিক্রি হবে। এ পাশে দেখছি একটা, এটা একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এই যে গাভী কয়টা দাঁত ভাই? জোয়ান। আর এটা কি ষাঁড় না বকনা? বকনা। কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চার? কত? 65। কত বলছে ভাইজান এখন পর্যন্ত? 50 বলছে, 65 চাওয়া। বেচা বিক্রির দাম কত সর্বশেষ? 60-এর মধ্যে হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, এটা দুধ হচ্ছে কতটুকু ভাইয়া? 2 কেজি। 2 কেজি দুধ হয়। এই যে আমরা একটু সুস্পষ্টভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা? আচ্ছা, গাভী কয়টা দাঁত চাচা? 6 দাঁত। আর বাচ্চা কি আরিয়ানা বকনা? বকনা, নাভিও আছে। কত চাচ্ছিলেন দাম চাচা গাই বাচ্চার? 58। কত বলছে চাচা এখন পর্যন্ত? 45-46 বলে। 58,000 টাকা চাওয়া। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 50 পার। এই যে এটি 50,000 টাকা পার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা বাচ্চা কি এটা? এই যে বাচ্চা, বকনা বাচ্চা না?
বকনা। এটা দাঁত কয়টা গাভীটার? জোয়ান হচ্ছে। আচ্ছা আচ্ছা, কতটুকু দুধ দেয় এখন? 2.5 কেজি। কত চাচ্ছিলেন দাম গায়ে বাচ্চার? 65,000 টাকা। কত বলে চাচা এখন পর্যন্ত? 55 বলছে। বিক্রি দাম সর্বশেষ 60-এর কম দেওয়া যাবে না, মানে 60-এ দিয়ে দিবেন। আচ্ছা, 60,000 হলেই বিক্রি হবে। যে এ পাশে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা, কি অবস্থা বাজারের বলেন তো, বেচা বিক্রি হচ্ছে?
বাজার ভালো না ভাই, পরিস্থিতি, কাস্টমার কম।
পরিস্থিতি ভালো না, কাস্টমার কম। তো এটা গাভীটা কয়টা দাঁত ছিল?
জি, দাঁত 6 দাঁত।
দাঁত? হ্যাঁ, 6 দাঁত। বাচ্চা কি বকনা?
বাচ্চা বেটি বাচ্চা বকনা।
বকনা বাচ্চা। কত চাচ্ছিলেন দাম গায়ে বাচ্চা?
দাম 56 হাজার।
56। কত পর্যন্ত উঠছে এখন পর্যন্ত?
46 47।
46 47 পর্যন্ত বলছে। এই যে দেখছেন, বেচা বিক্রির রেট সর্বশেষ 50 হলে, 50-এর নিচে আর দেওয়া যাবে না। সর্বশেষ 50। এই যে গাভী, এই যে বাচ্চা, 50,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এ পাশে, এগুলো কি বিক্রি হয়ে গেছে? ও আপনার চাচা? আচ্ছা, এই যে এই লালটার এর বাচ্চা কোনটা? এই যে এইটার বাচ্চা, এই যে এইটা বকনা বাচ্চা না চাচা? বকনা বেটি বাচ্চা। এই যে, আর এটা বয়স ছিল কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, এই যে দুধ কি হয় বর্তমানে?
আমরা দই নিত
আপনারা দহন করেন নাই। কত চাচ্ছিলেন দাম গায়ে বাচ্চা?
47
47। এই যে গাভী আর ওই যে বাচ্চা। কত বলছে এখন পর্যন্ত সর্বোচ্চ?
41 42
41 42। বেচা বিক্রির চিন্তা ভাবনা কেমন ছিল?
45-এর ভিতরে দিব।
আচ্ছা আচ্ছা, 45 হলে এই যে দেখছেন বিক্রি হবে এইটা এবং এই যে বাচ্চা। এই যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, এটা বয়স কয়টা দাঁত চাচা? কয় দাঁত? নতুন জোয়ান। বাচ্চা পালাইছে ওপাশে, ওই যে দৌড়া নিয়ে এসো, নিয়ে এসো। কত চাচ্ছিলেন চাচা দাম? 65,000 টাকা চাওয়া। এই যে দেখছেন গাভীটা, এটা কি দুধ হয়? দুধ হয়। আর এ বাচ্চা বকনা না ষাঁড় বাচ্চা? বকনা। কত হলে বিক্রি করা যাবে চাচা? 60 পার হলে বিক্রি হবে। এটা এখন রানিং কতটুকু দুধ হচ্ছে? কতটুকু দুধ হচ্ছে? 2.5 কেজির মতো দুধ হচ্ছে। এই যে আমরা একটু দেখি, যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব।
ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া
হ্যাঁ,
এর বাচ্চা কোনটা? ওইটা ক্রস বাচ্চা, ষাঁড় না বকনা?
গাড়ি কত বেচা যায় দেখছেন?
বকনা। কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চার? 55। কত বলছে? কত? 48, 47। কত হলে বিক্রি করা যাবে? 50 পার হইতে হবে। এই যে দেখে যে পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম। কি দাম দর চলছে ভাইয়া? কত চাইলেন? কত চাইলেন এটা? চাচ্ছিলেন কত?
বেটি বাচ্চি
বাচ্চি। আর কয়টা দাঁত গাভীটা?
দুইটা
দুইটা। কত চাচ্ছিলেন দাম?
90,
90। কত বলছে এখন পর্যন্ত?
70, 75,
70, 75। বেচা বিক্রির দাম লাস্ট
80,
80,000 হলে বিক্রি হবে। এটা রানিং কতটুকু দুধ দিচ্ছে?
2.5 কেজি 3 কেজি।
2.5-3 কেজির মতো দুধ হয়। এই যে দেখছেন গাভীটা। আমরা যদি বাচ্চাটা দেখাই, এই যে ফ্রিজিয়ান বাচ্চা না, এই যে ফ্রিজিয়ান বকনা বাচ্চা।